আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে একটা নতুন নতুন ভিডিও ভিডিও নিয়ে আমি হাজির হলাম আপনাদের সামনে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে দিনের শব্দ যেটা আছে আর এক কথায় প্রকাশগুলো কিভাবে হয়, কি কি হয়। তো চলে যাওয়া যাক আমাদের স্লাইডে। আমরা দেখব যে দিনের এক কথার প্রকাশটা কি কি হয়। দিনের বিভিন্ন সময় বিভিন্ন অর্থ দিয়ে তার ডাকা হয়, এর মানে কি। তো প্রথমে চলে যাই পূর্বাহ্ন। দেখেন, পূর্বাহ্নকে বলা হয় দিনের পূর্বভাগ। তারপর যদি আসি মধ্যাহ্ন, দিনের মধ্যভাগ। তারপরে যদি আসি সায়াহ্ন, দিনের সায় ভাগ, সায় অবসান ভাগ যাকে বলা হয়। এবং অপরাহ্ন, সেটা হচ্ছে দিনের অপর ভাগ, দিনের অপর ভাগকে বলা হয় অপরাহ্ন। খুবই সহজ, আপনারা দেখবেন যে এই জিনিসগুলো কিন্তু খুবই সহজ। ইনশাল্লাহ আপনারা যদি আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চান এরকম, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।